সালাম আলাইকুম। খুবই খারাপ একটা সংবাদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা কর্মীরা আছেন বা নেতারা আছেন। আমি যখন এই নিউজটি করছি লাইফ সাপোর্টে আছে আরাফাত। এই সে আরাফাত যে গতকালকে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে ভাঙচুর করতে গিয়েছিল। তারপর সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা পরিকল্পিতভাবে ছাত্রদের বক্তব্য যে মাইকে ঘোষণা দিয়ে লোকাল মানুষকে তারা বলছে যে এখানে ডাকাত পড়ছে। আবার লোকাল মানুষ হোক আওয়ামী লীগের হোক, দাবি হচ্ছে এটা আওয়ামী লীগের নেতাকর্মীরাই করছে। তো বেধড়কভাবে পিটিয়েছিল। গতকালকে বলছি তিনজনের অবস্থা আশঙ্কাজনক। ওই তিনজনের মধ্যেই একজন ছিল আরাফাত। আরাফাত এই মুহূর্তে আল্লাহর জিম্মায় আছে এক ধরনের আমরা বলতে পারি, তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়ে গেছে। ডাক্তার বলছে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, চিকিৎসার আর কোনো কিছু আমাদের হাতে নাই, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। তো যতটুকু বোঝা যাচ্ছে ছেলেটা হয়তো আর বাঁচবে না। আরেকজনের অবস্থাও খুবই খারাপের দিকে যাচ্ছে, কাশেম। দর্শক, এই মুহূর্তে আমরা আমাদের গণমাধ্যম থেকে দেখছি যে গাজীপুরের দক্ষিণ খান এলাকায় সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে যে গতকালকে ভাঙচুরকে কেন্দ্র করে হামলা, পাল্টা হামলার ঘটনা ঘটেছে, সেখানে আহ গুরুতর আহত আরাফাতকে এই মুহূর্তে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে। আজকে ঢাকা মেডিকেল কলেজের হাসপাতালের যিনি পরিচালক আছেন ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, তিনি এ তথ্য জানিয়ে বলছেন যে ঢাকা মেডিকেল কলেজের চিকিৎসাধীন গাজীপুরে হামলার ঘটনায় আহত আটজনের মধ্যে দুইজনকে রাখা হয়েছিল আইসিইউতে, আর তাদের মধ্যে একজনের অবস্থা অবনতির দিকে যাওয়ায় তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে। আর বাকি যে ছয়জন আছে তাদের মধ্যে তাদেরকে রাখা হয়েছে আপনার বার্ন ইউনিটে, বৈষম্য বিরোধী আন্দোলনে আহতদের চিকিৎসার জন্য নির্ধারিত বিশেষায়িত ওয়ার্ড। আমি জানতাম না যে এরকম হাসপাতালে ওয়ার্ড আছে কিনা, যে বৈষম্য বিরোধী ছাত্রদের জন্য আলাদা চিকিৎসার জন্য একটা ওয়ার্ড করা হয়েছে। আচ্ছা, তো পরিচালক বলছেন আহতদের চিকিৎসার জন্য পাঁচ সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হবে, আর আগামীকালকে থেকে মেডিকেল বোর্ড তাদের সার্বিক চিকিৎসারও ব্যবস্থা করবেন। আর যিনি আইসিইউতে ডিউটিরত চিকিৎসক আছেন ডাক্তার সৌমেন দে, তিনি বলছেন যে গতকালকে আমাদের এখানে আহ কাশেম যার বয়স সতেরো এবং ইয়াসিন আরাফাত সাগর যার বয়স পঁচিশ, এই নামে দুইজন রোগী রয়েছে। এর মধ্যে কাশেমকে প্রথম দিন আনা হয়েছিল, আর রবিবার দিবাগত রাত সাড়ে তিনটার দিকে খুবই গুরুতর মুমূর্ষু অবস্থায় আনা হয়েছিল ইয়াসিন আরাফাতকে। তো কাশেমের মাথায় অপারেশন করা হয়েছে, তিনি কিছুটা ভালোর দিকে, কিন্তু ইয়াসির আরাফাতের অবস্থা অবনতির দিকে, আর এই কারণে তাকে সর্বশেষ লাইফ সাপোর্টে নেওয়া হয়ে গেছে। তো ডাক্তার বলছেন আমরা যথাসাধ্য চিকিৎসা দিয়ে যাচ্ছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো এ পর্যন্ত আমরা যতটুকু দেখছি লোকালি যে সকল রোগীকে লাইফ সাপোর্টে নেওয়া হয় নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এক্ষেত্রে মারাই যায়।
আপনার ক্লিনিক্যালি জিন্দা বললো। ব্যক্তিগতভাবে আমরা নর্মালি সবাই মনে করি লাইফ সাপোর্টে যে লোকটা গেছে তিনি মারাই গেছেন, মেশিনারিজ তাকে টিকায় রাখছে। তো আমরা আরাফাতের জন্য দোয়া করি। আর বাকি ছয়জন যারা আছে তাদের মধ্যে আছেন কাজী ওমর হামজা, শুভ শাহরিয়া, ইয়াকুব আলী, আব্দুল ইমন, সাব্বির খান হিমেল। তারা সবাই মাথায় ব্যাপকভাবে আঘাতপ্রাপ্ত আছেন। এখন এই নিউজ গণমাধ্যমে আসার পর কমেন্টের মধ্যে আওয়ামী লীগের অনুসারীরা উল্লাস করছেন। আমাদের যে নিউজ লাইনের হেডিংটা, এটাও একটা কমেন্ট থেকে নেওয়া যে একটা উইকেটের পতন হয়ে গেছে। এখন দেখেন এগুলার ফলে আসলে কি কি ঘটবে জানি না, এটা একটা মার্ডার কেস ক্রিয়েট হবে, অনেক মানুষই মামলার আসামি হবেন। আর অপরদিকে আজকে এমনি তো গাজীপুর গ্রাম পুরুষ শূন্য হয়ে গেছে। ছাত্ররাও যারা আছেন অতি উৎসাহী ভূমিকা থেকে বিরত থাকুন। দেশকে স্বাধীন করছেন দ্বিতীয়বারের মতন আপনাদের ভাষায়। তো স্বাধীন দেশে আপনি যখন আপনি নিজে ফেসিবাদ কায়েমের জন্য চেষ্টা করবেন তখন কিন্তু পাল্টা ঘটনা ঘটে যাবে। এই যে ঘটছে দেখেন কার কি হয়েছে, যে ছেলেটা এখন মারা যাচ্ছে, যারা আহত হয়েছে মুমূর্ষু অবস্থায় আছে, চিকিৎসা চলতেছে, বাট তার পরিবারের কি হবে? অপশক্তির প্রয়োগ করতে যায়েন না। সারা বাংলাদেশে যেগুলা ঘটছে সবগুলো কিন্তু কাম্য না। এটাকে এক শ্রেণীর মানুষ আমরা উৎসাহ দিচ্ছি, কিন্তু প্র্যাকটিক্যালি এটা উৎসাহের কাজ না। এখন করতে গিয়ে কি হইলো, নিজের জীবনটাই চলে যাওয়ার পথে। আপনাদের মৃত্যু নিয়ে আবার বাকিরা রাজনীতি করবে, আরে আমাদের উমুক মইরা গেছিল তুমক, এর জন্য এটা দরকার, রাজপথে আন্দোলন, এগুলোর পলিটিক্যাল অ্যাডভান্টেজ হবে, কিন্তু আপনার কি হবে? দোয়া করি ইয়াসারকে, আরাফাতকে আল্লাহ সুস্থ করে দিক। বাংলায় একটা কথা আছে যে সকালের আকাশ দেখে সারাদিন কেমন যায় এটা নাকি আইডিয়া করা যায়। তবে ডক্টর ইউনূস সরকারের নেতৃত্বে যে অপারেশন ডেভিল হান্ট, মানে এই দেশে থাকা সব শয়তান, এটা কিন্তু অপারেশন আওয়ামী লীগ হান্ট বলে নাই, হ্যাঁ, অপারেশন ডেভিল হান্ট। তো ডেভিলদের কারা হান্ট করছে? অ্যাঞ্জেলরা। তার মানে বাংলাদেশে যে ডেভিল শয়তানগুলো আছে এগুলারে ধরার জন্য অ্যাঞ্জেলরা যে অভিযান শুরু করছে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে, সেই অভিযানে দিনের শেষে এসে আমরা চমকটা দেখছি। ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যেকটা থানায় লোকাল, একদম লোকাল উপজেলা থানাগুলোতে কিন্তু সরকারের পক্ষ থেকে মেসেজ গেছে। কোনটা? এলাকার মধ্যে যারা আছে এরকম চোর বাটপা লেভেলের অথবা বিভিন্ন লেভেলে দাগি আসামি অপরাধী বিভিন্ন ক্ষেত্রে তাদের প্রত্যেককে কিন্তু গ্রেপ্তার করার নির্দেশনা দেওয়া হয়েছে। এটা শুধুমাত্র আওয়ামী লীগের জন্য চালু হয়েছে বিষয়টা কিন্তু তা না। এটা নিয়ে আরেকটা ভিডিও করব পরবর্তী ভিডিও, যে বিএনপি কিভাবে এই ডেভিল হান্টের প্রথম টার্গেটে পরিণত হতে যাচ্ছে। যাই হোক, আজকে সারাদিন ডেভিল হান্টের মাধ্যমে কি পরিমাণ শয়তান আজকে আমরা বন্দী করতে পারলাম রমজানের আগে।
সারা দেশে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করে এ পর্যন্ত আমি যখন নিউজটি করছি এক হাজার তিনশো আট জন শয়তানকে আইনশৃঙ্খলা বাহিনী তারা গ্রেপ্তার করেছে। আর এই তথ্য আমাদেরকে দিয়েছে পুলিশের সদর দপ্তর। তথ্য বলছে গত রাত থেকে আজকে পর্যন্ত, মানে আজকে দুপুর বা বিকেল পর্যন্ত, এরপরে হয়তো আরো গ্রেপ্তার হয়েছে আপনার এই তেরোশো আট জন গ্রেপ্তার হয়েছে। এর মধ্যে মহানগর এলাকায় দুইশো চুয়াত্তর জন এবং রেঞ্জে এক হাজার চৌত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে এই অপারেশন ডেভিল হান্ট ইস্যুতে আমরা যখন দেখছি সরকারের অভিযান চলছে, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মী ঊর্ধ্বতন পর্যায়ের তারাও কিন্তু গ্রেপ্তার হয়েছে। তো এদের মধ্যে যারা বেশিরভাগ গ্রেপ্তার হয়েছে তারা হচ্ছে আপনার জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যারা প্রকাশ্যে ফুটেজ আছে বা এরকম বিভিন্ন কর্মকাণ্ডের নেতৃত্ব দিয়েছেন, হুকুমদাতা ছিলেন বা নিজেরাই ডাইরেক্ট অ্যাকশনে নামছেন, এরকম ক্যারেক্টারগুলোকেই গ্রেপ্তার করা হয়েছে। তো এর বাহিরেও কিন্তু অনেকে আছে। এর বাহিরে কারা আছে? সন্ত্রাসী লেভেলের। আপনাদের খেয়াল থাকার কথা যে আমাদের যখন এই আন্দোলন চলছিল, বাংলাদেশের অনেকগুলো থানা ভাঙচুর হলো, লুটপাট হলো, কারাগার ভেঙে ফেলা হলো, ভেতর থেকে অস্ত্র লুট হলো। এখন পর্যন্ত বাংলাদেশে সেই কারাগার থেকে পলাতক অনেক নামি দামি দাগি আসামি এরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। এখনো যেই পরিমাণ অস্ত্র সরকারের কোষাগার থেকে খোয়া গেছে, এগুলো কিন্তু সবগুলো উদ্ধার করা সম্ভব হয় নাই। তো এই অপারেশন ডেভিল হান্টের মধ্যে দুইটা জিনিস কাজ করছে। একটা হচ্ছে আপনার যারা অপরাধী আছেন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, আর আরেকটা হচ্ছে অবৈধ যে অস্ত্রগুলো আছে সেগুলো কিন্তু আপনার উদ্ধার করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে আমাদের এই আইন শৃঙ্খলা বাহিনী। তো ডেভিল হান্টকে আমরাও সাধুবাদ জানাই। কেন জানাই পরের ভিডিওতে বলবো। দুই কারণে আমি সাধুবাদ জানাই। ডেভিল হান্ট চলমান থাকুক এবং কার্যকরভাবে এটা ফাংশন করুক, শুধুমাত্র বলার জন্য বলা, প্রথম দুই একদিন একটু দৌড়ঝাঁপ থাকলো, পরবর্তী সময় বন্ধ হয়ে গেল। তা আরেকটা রিকোয়েস্ট আছে কি, এই ডেভিল হান্ট নিয়ে যেন কোনো নিরপরাধ মানুষ ফাইসা না যায়, সেটা বিচার বিশ্লেষণ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমাদের আহ্বান। ভালো থাকুন।